নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। জুবিন গার্গের মৃত্যুতে 3 দিনের রাজ্যিক শোক, সরসজাইয়ে জুবিন গার্গের শবদেহ রাখার স্থান পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। ভুয়া ডাক্তারের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত, বাঁশকান্দি থেকে আটক ভুয়ো ডাক্তার। রংপুর শ্রী শ্রী শনি মন্দিরে দুঃসাহসিক চুরি, আটক চোর। তারাপুরের প্রথম পল্লী ক্লাবের সার্বজনীন দুর্গাপূজায় প্রায় 55 ফুট উচ্চতায় কাল্পনিক মণ্ডপ। বরখোলা কলেজে প্রাচীর পত্রিকা সংবিদ এবং তৃতীয় বার্ষিক সংখ্যা উন্মোচন উপলক্ষে বক্তৃতা অনুষ্ঠান। এবারে বিস্তারিত খবর। শনিবার সকালে মুখ্যমন্ত্রী সরসজাইয়ের জুবিন গার্গের শবদেহ রাখা স্থান পরিদর্শন করেছেন। আজ রাতে একটি বিশেষ বিমানে দিল্লি থেকে গুয়াহাটিতে মরদেহ আনা হবে। রবিবার সকালে মরদেহ গুয়াহাটিতে পৌঁছবে। মুখ্যমন্ত্রী বলেন, জুবিন গার্গের মরদেহ বিমানবন্দর থেকে কাহিলীপাড়ায় তার বাড়িতে নিয়ে যাওয়া হবে। মরদেহ 1 ঘন্টার জন্য কাহিলীপাড়ার বাড়িতে রাখা হবে। পরিবারের সদস্যরা এই সময়টি ঘনিষ্ঠভাবে কাটাতে পারবেন। মৃতদেহ কাহিলীপাড়া থেকে সরসজাইতে আনা হবে। এদিকে জুবিন গার্গের মৃত্যুর জন্য 3 দিনের রাজ্যিক শোক ঘোষণা করা হয়েছে। পাশাপাশি সিঙ্গাপুরে জুবিন গার্গের মৃত্যুর জন্য নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত ও জুবিন গার্গের ব্যক্তিগত সচিব সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
আমি দিল্লীত, তেওঁ যেতিয়া দিল্লীত আহিব, ইখন ফ্লাইটৰ পৰা ইখন ফ্লাইটলৈকে আহোঁতে খুব বেছি 1 ঘণ্টা সময় লাগিব। গতিকে দিল্লীত অহাৰ লগে লগে উইদিন 1 আৱাৰ তেখেতক আমি লৈ আহিম। ডিপেণ্ড কৰিব ছিংগাপুৰৰ পৰা দিল্লীত কেইটাত আহি পায়। সেইকাৰণে আমাৰ যিখিনি ফেন বা আমি গুণমুগ্ধ, তেওঁলোকে ৰাতিপুৱা 6 বাজি 7 বাজি বুলি ভবাই ভাল। যদি নিশা আহেও আমি জুবিনক জুবিনৰ পৰিয়ালৰ সৈতে থকাৰ সুবিধা কৰি দিম। এতিয়া আজিতো আহোঁতে 24 ঘণ্টা হৈ যাব, ইয়াতে 24 ঘণ্টা থাকিলে 48 ঘণ্টা। আমি ক'লো আৰু এদিন বঢ়াই দিয়ক 72 ঘণ্টা। যদি যোৰহাটত লৈ যাব লাগে আৰু 6 ঘণ্টা। ইমান দেৰি শৰীৰটোৱে থাকিব পাৰিব নাই। গতিকে ছিংগাপুৰে কেনেকে শৰীৰটোক এমলেম কৰি পঠিয়ায় আৰু কিমান দিন শৰীৰটোক আমি ৰাখিব পৰা পৰ্যায়ত থাকিম। গাঁও থানাত শ্যামকানু মহন্ত আৰু সিদ্ধাৰ্থ শৰ্মাৰ বিৰুদ্ধে এখন এজাহাৰ পৰিছে। অসম পুলিচে এজাহাৰখন ৰেজিষ্টাৰ কৰিছে আৰু তদন্ত নিশ্চিতভাৱে হ'ব, যিহেতু FIR হৈছে। আমি তদন্তৰ আওতাত শ্যামকানু মহন্তও আহিব, সিদ্ধাৰ্থ গোস্বামীও আহিব, সিদ্ধাৰ্থ শৰ্মাও আহিব আৰু ছিংগাপুৰৰ যিসকল লোক সেই সময়ত জুবিন গাৰ্গৰ লগত আছিলে তেওঁলোকো তদন্তৰ আওতাত আহিব। বা ইয়াত এটা কথা ওলাইছে যে আগদিনাখন কোনোবাই জুবিন গাৰ্গক কোনোবা জাগা এটাত, পাৰ্টি এটাত লৈ গৈছিল বুলি মই তেনেকুৱাও দুই এটাত ছ'চিয়েল মিডিয়া দেখিছোঁ, সঁচা মিছা নাজানো, সেইবিলাকো আমি চাম। কিন্তু ছিংগাপুৰ কৰ্তৃপক্ষও ইতিমধ্যে ইনভেষ্টিগেশ্যন আৰম্ভ কৰিছে।
ভুয়া ডাক্তারের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এ পর্যন্ত 11 জন ভুয়া ডাক্তারকে কাছাড় পুলিশ গ্রেফতার করেছে। বৃহস্পতিবার রাতে বাঁশকান্দি থানার পুলিশের হাতে গ্রেফতার হলেন শাহিদুল হোসেন লস্কর, বয়স 51। তিনি মৃত জামাল উদ্দিনের পুত্র এবং লক্ষ্মীপুর থানার অন্তর্গত বাঁশকান্দি পার্ট 3 এর বাসিন্দা। শুক্রবার তাকে শিলচরে আনা হয়। অভিযোগ, শাহিদুল নিজেকে MBBS চিকিৎসক পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে রোগীদের চিকিৎসা করে আসছিলেন, অথচ তার কোনো বৈধ মেডিকেল ডিগ্রি নেই। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি বাঁশকান্দি বাজারে রুহি মেডিকোস নামে একটি ফার্মেসি চালাচ্ছিলেন গত 4 বছর ধরে। এর আগে তাকে ফুলেরতল ও পয়লাপুল এলাকায় ফার্মেসিতেও রোগীদের চিকিৎসা করতে দেখা গেছে। পুলিশ জানিয়েছে, যোগ্য চিকিৎসক সেজে প্রতারণার অভিযোগে তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। কাছাড়ে একের পর এক ভুয়া চিকিৎসক ধরা পড়ায় সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিলচর শহরতলির রংপুর শ্রী শ্রী শনি মন্দিরের দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শনিবার ভোর চোর রংপুরের শ্রী শ্রী শনি মন্দিরে হানা দেয়। চোর গেট বেয়ে ভেতরে প্রবেশ করে, তারপর চোর মন্দিরের ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চোর শনিদেব সহ অন্য দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায়। এদিন চোরের এই চুরি কার্য সিসিটিভিতে ক্যামেরায় রেকর্ডিং হয়। পরে মন্দির খোলার পর বিষয়টি প্রকাশ্যে আসে। মন্দির কমিটির সম্পাদক রঞ্জিত দত্ত জানান, রংপুর এলাকায় প্রয়াত শম্ভু শর্মার ছেলে সরোজ শর্মা নামের যুবক চুরি কার্যে সংগঠিত করে। পরে স্থানীয় যুবকদের সহযোগিতায় তাকে আটক করে রংপুর থানায় সমঝে দেওয়া হয়। এ মর্মে মন্দির কমিটির পক্ষ থেকে একটি FIR দায়ের করা হয়।
ভিডিও করতে লাগে। আমরা যে কোনো জিনিস রিকভারি হয়ে জায়গা অন the spot video বহুত
এভিডেন্স না লাগলে তো আপনারা তো ইয়ে করতে পারতাম না।
ও আপনার এফআইআরটা আইলেও মানে অ্যাকশনটা শুরু হয়ে যেত আর কি।
বাচ্চারা আমরা আছি, চুরের লগে আছি আমরা।
তোর নাম কি হইছে বাবা? সুরেশ শর্মা। ইয়া বা ঠাকুর তুই আমার বেটা। শর্মা, আমরা দূর থেকে দেখি
ব্রাহ্মণ তো।
ঠাকুরে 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 চিনব।
ঠাকুর না ভিডিও তাহলে স্প্রাইট খাওয়া নিয়েছে।
খাও, এটা খাও, এটা ভিডিও করতে আসলে।
ক্রস কানেক্ট।
ওতো এতো।
শিলচর শহরের তারাপুরের প্রথম পল্লী ক্লাবের সার্বজনীন দুর্গাপূজা থাকছে প্রায় 55 ফুট উচ্চতায় কাল্পনিক মণ্ডপ। মণ্ডপের কারুকার্য আধুনিকতার ছোঁয়া, পুরো মণ্ডপ কমপ্লিট হতে আরও কয়েকদিন লাগতে পারে। দিনরাত চলছে মণ্ডপ ও মূর্তির কাজ। মণ্ডপ তৈরি করছেন বরাক উপত্যকারই সুনামধন্য শিল্পী প্রসেনজিৎ সাহা, প্রতিমা শিল্পী স্বপন পাল, আলোকসজ্জায় আছেন সুজিত দাস। বাজেট হচ্ছে 25 লক্ষ টাকা। মণ্ডপের শুভ উদ্বোধন হবে পঞ্চমীর দিন। উদ্বোধন করবেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দ মহারাজ। ষষ্ঠী থেকে প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যা 7টা থেকে। ষষ্ঠীর দিন গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ থাকছে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিনই থাকছে অন্নপ্রসাদ। শুক্রবার সাংবাদিকদের সামনে আসন্ন দুর্গাপূজা নিয়ে বিস্তারিত তথ্য দেন প্রথম পল্লী ক্লাবের সার্বজনীন দুর্গাপূজা কমিটির কর্মকর্তারা।
দুর্গোৎসব, শারদীয় দুর্গোৎসব পালন করছি। এই বছর আমাদের কাল্পনিক মণ্ডপ প্রায় 55 ফুট উচ্চতায় তৈরি করা হচ্ছে। আমাদের মণ্ডপ তৈরি করছেন বরাকভ্যালিরই প্রসেনজিৎ সাহা। আমাদের প্রতিমা শিল্পী শ্রী স্বপন পাল, শ্রীভূমি স্বপন পাল, উনি আমাদের প্রতিমা শ্রীভূমিতে তৈরি করছেন। আর আলোকসজ্জায় আছেন আমাদের বরাকভ্যালি সুজিত দাস। আলোকসজ্জায় আমরা এবার একটু ভালো করে, মূর্তি আমাদের অনেক বড়, গতবারের থেকে এবার মূর্তি আমাদের প্রতিমা অনেক বড় হবে আশা করছি। আমাদের ষষ্ঠীর দিন পঞ্চমীতে আমাদের শুভ উদ্বোধন করবেন রামকৃষ্ণের স্বামী সেক্রেটারি মহারাজ স্বামী গণধীশানন্দজি মহারাজ। ষষ্ঠী থেকে আমাদের পুজো কালচার প্রোগ্রাম শুরু হয়ে যাবে, পঞ্চমী থেকেই শুরু হচ্ছে। ষষ্ঠীর রোজ সন্ধ্যার সময় আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে। আমরা ষষ্ঠীর দিন দুপুরবেলা আমরা গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করব। আমরা সপ্তমী, অষ্টমী, নবমী আমরা 3 দিনই মহাপ্রসাদ বিতরণ করব সবার জন্য, মহাপ্রসাদ ব্যবস্থা আছে। রোজই আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে সন্ধ্যা 7টা থেকে। আশা করছি এই বছরের পূজা আমাদের অনেক, যা আমরা আশা করছি তাতে মনে হচ্ছে আমরা বরাকবাসী বা আসামবাসীকে আমরা নিরাশ করব না। আমরা খুব সুন্দর একটা পুজো উপহার দিতে চলেছি। সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, পুজো এনজয় করুন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুজো উপভোগ করুন।
বরখলায় সরকারি আদর্শ কলেজের সমাজতত্ত্ব বিভাগের উদ্যোগে শুক্রবার বিভাগীয় প্রাচীর পত্রিকা সংবিদ এবং তৃতীয় বার্ষিক সংখ্যা উন্মোচন উপলক্ষে এক বক্তৃতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের সমাজকর্মী বিভাগের অধ্যাপক ও আসাম বিশ্ববিদ্যালয় শিলচরের এনএসএস এর প্রোগ্রাম অফিসার এম গঙ্গাভূষণ মুলঙ্কল। এছাড়া অতিথি হিসেবে ছিলেন ICSSR post doctoral research fellow শিল্পী ডক্টর বিনয় পাল। এদিন প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীত আগুনের পরশমণির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
অধ্যাপক গঙ্গাভূষণকে উত্তরীয় দিয়ে বরণ করে নেন মহাবিদ্যালয়ের শিক্ষা সমন্বয় ও অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর বাহারুল আলম লস্কর। সমাজতত্ত্ব বিভাগের শিক্ষকেরা ও পঞ্চম ষান্মাসিকের পড়ুয়ারা সামান্য উপহার, গাছের চারা ও সম্মাননা স্মারক তুলে দেন অধ্যাপক গঙ্গাভূষণের হাতে। সম্মাননা পত্রটি পাঠ করে শোনায় পঞ্চম ষান্মাসিকের ছাত্র প্রিয়াংশু দেব।
It's not here. Your happiness is not in the cake. Your happiness is not your papa, mummy जो आपको बहुत अच्छा खाना बनाया उसमें नहीं है। आपका ध्यान किधर है? You are mostly, you want to appreciate something. You want to be appreciated by others. Okay. ये हो जाएगा। ये हो जाएगा। Understood? And this makes lot of difference. Thank you so much. मैं आपके लिए एक गाना मैं गाना चाहता हूँ। मैं किशोर कुमार का गाना अच्छा गाता हूँ। ये ऐसा कौन के कांटों से चल के मिलेंगे साए बहार के, रुक जाना नहीं तू कहीं हार के, कांटों से चल के मिलेंगे साए बहार के।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।